তাকে ময়লার সাথেই তো যোগ্য, সে তো ময়লারই যোগ্য।
শেখ হাসিনার ছবি দিয়ে ডাস্টবিন বানানোর প্রতিবাদে ঢাকাতে ছাত্রলীগের মিছিল। ফেব্রুয়ারি ২০২৫ প্রেস সচিবের প্রধান উপদেষ্টা শাহাবুদ্দিন বইমেলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবি দিয়ে তৈরি একটি ডাস্টবিনের সামনে ছবি তুলে ফেসবুকে একটি পোস্ট করার পর দেশজুড়ে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। ছাত্রলীগ সহ আওয়ামী লীগের নেতাকর্মীরা এই ঘটনাকে চরম অপমানজনক ও রাজনৈতিক ষড়যন্ত্র বলে আখ্যা দিয়েছেন। এই ঘটনার পরপরই ছাত্রলীগের নেতাকর্মীরা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ মিছিল, প্রতিবাদ সভার আয়োজন করেন। মিছিল থেকে তারা শাহাবুদ্দিনের অবিলম্বে পদত্যাগ ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান।
স্টুডিও 4D আপনাদের জন্য নিয়ে এসেছে শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। বিস্তারিত জানতে এখনই কল করুন 01974860664। হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, শেখেরটেক রোড নাম্বার 9, বাড়ি 24।
ছাত্রলীগের এক নেতা বলেন, একজন দায়িত্বশীল পদে থেকে দেশের একজন সাবেক প্রধানমন্ত্রীর প্রতি এমন অবমাননা মেনে নেওয়া যায় না। আমরা এর কঠোর জবাব দেব।
আওয়ামী লীগ সম্পর্কে এদের ধারণা আছে কিনা জানি না।
প্রতিবাদকারীরা রাজপথে নেমে আসলে উত্তেজনা সৃষ্টি হয়। বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের নেতারাও ছাত্রলীগের সঙ্গে একাত্মতা প্রকাশ করেন। সরকারের পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া না আসলেও ক্ষমতাসীন দলের একাধিক নেতার ভাষ্যমতে এ ধরনের দায়িত্বজ্ঞানহীন কর্মকাণ্ড বরদাস্ত করা হবে না। ভিউয়ার্স, এ বিষয়ে আপনার কি মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
বঙ্গবন্ধুর আদর্শটা যে ধারণ করে এ দেশ চাইলে যাওয়ার মানে।
Iconic Focus 24 TV, powered by 4D Fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।